আজকের এই ভিডিওটি হয়তো আপনারা অনেকেই দেখবেন, দেখার পর গাছ সম্পর্কে আপনাদের অনেকগুলি তথ্য দেওয়া হবে, যে তথ্যগুলি জানার পর আপনারা সত্যিই চমকে যাবেন যে গাছও এমন হতে পারে। ঘরে লাগানোর মতো কিছু গাছ আছে, যে গাছগুলি দেখতে অনেক সুন্দর হলেও এ আসলে এরা অনেক বেশি বিষাক্ত। আপনি আপনার বাড়িতে ছোট বাচ্চা হোক, পোষ্য প্রাণী হোক, তাহলে এই গাছগুলো থেকে অন্তত দূরে থাকা অত্যন্ত জরুরি। যদি তারা ভুলবশত এই গাছে কোনো অংশ খেয়ে ফেলে, তাহলে কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা হতে পারে। তো চলুন আজকে আমরা মূলত সেই সমস্ত গাছগুলোকে আমরা চিনে রাখি, যে সমস্ত গাছগুলো আমাদের চিনে রাখাটা অত্যন্ত প্রয়োজন, যাতে আমাদের জানতে বা অজান্তে কোনো কারণবশতই যেন আমাদের বাড়িতে থাকা বাচ্চা বা পোষ্যদের যেন কোনো রকমই কোনো ক্ষতি না হয়, তার সতর্কতা আমাদের আগে থেকেই হয়ে থাকতে হবে। তো এইরকম বেশ কিছু গাছ রয়েছে, তার মধ্যে আমি ছটা মূলত গাছ নিয়ে বেছে নিয়েছি, যে গাছগুলি অনেক রকমভাবেই দেখেছি এরা কোনো রকমভাবেই ভালো নয়। প্রত্যেকটা গাছই বেশ বিষাক্ত এবং এই সমস্ত গাছগুলি এফেক্ট আমাদের হিউম্যান বডির ওপর বা আমাদের যে সমস্ত পোষ্যরা থাকে, বাচ্চারা থাকে, প্রত্যেকের ওপরেই বেশ ভালোভাবেই প্রভাব ফেলে। সবার প্রথম যে গাছটির কথা বলবো, সেই গাছটিতে আমি ক্যামেরা ধরে রেখে রয়েছি, যেটাকে আমরা অনেক সময় অ্যাগ্লোনিমা বলি। এটারই আরেকটি নাম থাকে যেটা ডাইফেনবাচিয়া। এই ডাইফেনবাচিয়া এই সমস্ত ভ্যারাইটিগুলি কিন্তু আপনারা ভালো করে দেখবেন, এই যে ভ্যারাইটি রয়েছে এর বাইরেও কিন্তু আরও বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যে ভ্যারাইটিগুলি কিন্তু বেশ বিষাক্ত। এই সমস্ত গাছগুলির বিষাক্ত অংশ হচ্ছে যেটা, সেটা হচ্ছে বিশেষ করে এই গাছের রস। এটা ক্ষতিকারক যে বিষয়গুলি করে সেগুলি যদি কেউ ভুল করে এই গাছে কোনো কাণ্ড চিবিয়ে খায়, তাহলে মুখ গলায় তীব্র জ্বালা করে, ফোলা ভাব হয়, কথা বলা ক্ষমতা সাময়িকভাবেই হারিয়ে যেতে পারে এবং শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। যদি কোনো কারণবশত এই গাছের পরিচর্যা বা যাই করেন, ডাল কাটছেন, কোনো কষ বা কিছু লাগছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সেটাকে খুব ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিতে হবে, মুখে কিন্তু কোনো রকমই দেওয়া যাবে না। যদি কোনো বাচ্চা বা কেউ এটা ভুলবশত এর পাতা বা কোনো কিছু মুখে দিয়ে ফেলে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি কোনো পোষ্য থাকে তাহলে অবশ্যই পশু চিকিৎসালয়ে যোগাযোগ করবেন। দু নম্বর যে গাছটির কথা বলবো, যে গাছটি ইন্ডোর প্ল্যান্টে না বললেই নয়, আর সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ রকমের পছন্দ করি, তার একটাই কারণ, প্রচুর পরিমাণে কিন্তু অক্সিজেন প্রদান করে থাকে। এই অক্সিজেনের জন্যই কিন্তু এই গাছকে আমরা বেছে নিয়েছি। কিন্তু এই স্নেক প্ল্যান্টের বিষাক্ত অংশ হলো গাছের পাতা, মারাত্মক বিষাক্ত, তাই খুব সাবধান।
ক্ষতিকারক লক্ষণগুলি যদি বলি, এই গাছের পাতা খেলে পেট খারাপ হতে পারে, বমি বমি ভাব হতে পারে। মানুষ বা পোষ্য প্রাণীদের জন্য এটি সাধারণত খুব বেশি যে মারাত্মক হবে তেমনটা কিন্তু হয় না, কিন্তু হজমজনিত সমস্যা আপনার দেখা দিতে পারে। তাই এই গাছটিও ঠিক তাই, আপনি আপনার বাড়িতে কম বেশি প্রত্যেকেই রাখছেন, বর্তমানে বেশ জনপ্রিয় একটি গাছ, তাহলেও কিন্তু আপনার বাড়িতে বাচ্চা বা পোষ্য থাকলে অবশ্যই আপনাকে কিন্তু সাবধানের সঙ্গে করতে হবে। যদি কোনো পাতা কাটেন, কোনো কষ বা রস যদি আপনার হাতে বা কোথাও লেগে থাকে, তাহলে অবশ্যই সেটাকে কিন্তু আপনাকে হ্যান্ড ওয়াশ করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তিন নাম্বার যে গাছটি নিয়ে কথা বলবো সেই গাছটিও বেশ জনপ্রিয়, কারণ ইনডোর বলতে সেই গাছটি ছাড়া কোনো কিছু ভাবাই যায় না। সেটা হচ্ছে এই পিস লিলি। পিস লিলি কিন্তু পাতা ভীষণ রকমভাবে বিষাক্ত, তার সঙ্গে গাছে যে ফুল হয় সেই ফুলটিও কিন্তু ভীষণ রকমভাবেই বিষাক্ত। তাই পিস লিলি কিন্তু এটা যদি কোনো রকমভাবে আপনি খেয়ে ফেলেন পাতা, তাহলে কিন্তু পেট খারাপ হতে পারে, বমি বমি ভাব হতে পারে। মানুষ বা পোষ্যদের জন্য এটি মারাত্মক অতটা এটাও কিন্তু হয় না, কিন্তু হজমজনিত সমস্যা এটার ক্ষেত্রেও তৈরি হতে পারে। তারপরে কি হতে পারে যে সাময়িকভাবে আপনি এই গাছটি থেকে নিরাপদ পেতে হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে যদি কেউ খেয়ে থাকে। তাছাড়া তেমন কোনো রকম খুব যে কঠিন সমস্যা তেমন কিন্তু তৈরি হবে না। তবে এই গাছ কিন্তু আপনার ছাদ বাগানে রাখতে হলে আপনাকে কিন্তু অবশ্যই সতর্কতার সঙ্গেই রাখতে হবে। চার নাম্বার যে গাছটির কথা বলবো সেই গাছটি আপনার কে না চিনেন, বর্তমানে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, যেটাকে আমরা এক কথায় বলি পোথোস, আবার অনেকে বলে থাকি মানি প্ল্যান্ট। হ্যাঁ, প্রচুর পরিমাণে মানি, আর ঘরে কিন্তু ভুড়ি ভুড়ি লাগানো এই মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট কিন্তু এর পাতা আর কাণ্ড দুটোই কিন্তু ভীষণ রকমভাবে বিষাক্ত। এর কাণ্ড বা পাতা খেলে মুখ বা ঠোঁট প্রচণ্ড জ্বালা করে, বমি হতে পারে, ডায়রিয়া পর্যন্ত হতে পারে। পোষ্য প্রাণীদের জন্য এটি খুবই বিপজ্জনক, মানুষের জন্য অতটাও ক্ষতি কিন্তু খুব একটা বেশি হয় না। তাই অবশ্যই অবশ্যই এই গাছগুলি হ্যাঙ্গিংয়ে রাখুন, নিচে রাখুন, যেখানে রাখুন। সাধারণত এই সমস্ত গাছগুলি হ্যাঙ্গিংয়ে রাখাই বেশি ভালো, যাতে বাড়িতে থাকা বাচ্চা বা পোষ্য যারাই থাকুক তারা যেন চট করে হাতে না পায়। এই বিষয়টার দিকে একটু নজর দেবেন, তাহলে কিন্তু গাছগুলি অনায়াসে আপনি আপনার ছাদ বাগানে করতে পারবেন। পাঁচ নাম্বার যে গাছটির কথা বলবো সেটা সম্পর্কে তো মানুষ ভাবতেই পারে না, সেটাও বিষাক্ত হতে পারে, আর সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরার পাতার ভেতরে থাকা জেল সেটা মোটেও বিষাক্ত নয়, সেটা যথেষ্ট উপকারী, কিন্তু এই সবুজ পাতা কিন্তু যথেষ্ট ক্ষতিকারক। তাই আমরা যতই অ্যালোভেরা লাগিয়ে থাকি, এই অ্যালোভেরা থেকেও কিন্তু খুব সাবধানে থাকা হয়। খালি পেটে এই অংশটি যদি খাওয়া যায়, কোনো কারণবশত যদি খাওয়া যায়, তাহলে অবশ্যই আপনার কিন্তু সমস্যা হতে পারে, বমি হতে পারে। তাছাড়া কিন্তু পোষ্য যে সমস্ত প্রাণী থাকে তারা যদি কোনো কারণবশত এটা খেতে খেয়ে ফেলে তাদের কিন্তু ভীষণ রকমভাবেই ক্ষতি হতে পারে। বাচ্চা এবং মানুষের প্রতি খুব একটা বেশি ক্ষতি করে না, তবে গাছের পাতা বা কোনো কিছু যদি এই সবুজ অংশ আপনার এই সবুজ অংশ উপরের ভেতরে জেলি বাদ দিয়ে কোনো কারণবশত যদি কেউ খেয়ে ফেলে তার কিন্তু সমস্যা তৈরি হতে পারে। চিকিৎসকের পরামর্শ কখনোই নিতে ভুলবেন না এই সমস্ত ভুলগুলি যদি করে থাকেন। অনেকেই মনে করে এই সমস্ত গাছের গোড়াও বেশ বেটে খেতে পারে, গোড়াও কিন্তু যথেষ্ট বিষাক্ত, তাই খুব সাবধান। এই সমস্ত কাজগুলি অযথা নিজের অজান্তে নিজের বিপদ ডাকবেন না, এগুলি একদমই করবেন না। কারণ অ্যালোভেরা নিয়ে কিন্তু প্রচুর ভুল তথ্য দেওয়া হচ্ছে, প্রচুর ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। তাই সঠিকটা আগে জানতে হবে, তারপরেই তার ব্যবহারগুলো কিন্তু করা অত্যন্ত উপযোগী। লাস্ট ছ নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটি জনপ্রিয়তার দিক দিয়ে বর্তমানে একদম শীর্ষে, এর প্রচুর ভ্যারাইটি বর্তমানে পাওয়া যায়, সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামকে বলতেই হবে, কারণ সিঙ্গোনিয়াম এমন একটি গাছ যে গাছটি করে না এমন বাগানই কিন্তু খুবই কম। তাই আমরা কম বেশি প্রত্যেকেই সিঙ্গোনিয়াম করি। সিঙ্গোনিয়ামের যেটা সমস্যা, এর গাছের পাতা কষ যদি কোনো রকম হাতে লাগে অবশ্যই চুলকোবে, র্যাশ তৈরি হবে, এই সমস্যাটি থাকে। কোনো কারণবশত যদি এটা কেউ খেয়ে ফেলে গলা জ্বালা করতে পারে, ঠিক আছে, সাময়িক সময়ের জন্য কথা বলা হারিয়ে ফেলতে পারেন। তো এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলি কিন্তু মেনে চলতে হবে। তাই সিঙ্গোনিয়াম আপনি আপনার বাড়িতে রাখতে পারেন, হ্যাঙ্গিং ওপরে ঝুলিয়ে রাখতে পারেন, কোনো কারণবশত যেন আপনার বাড়িতে থাকা বাচ্চা বা পোষ্যরা যেন এর কাছে না আসতে পারে সেই বিষয়টা রাখতে পারেন। তো এই সমস্ত গাছগুলি তো যথেষ্ট বিষাক্ত, তাহলে এই গাছগুলি আমরা কেন রাখবো? এই গাছগুলি যতটা বিষাক্ত যদি আপনি সাবধানের সঙ্গে আপনার ছাদ বাগানে রাখতে পারেন তার উপকারিতা আরও অনেক বেশি। তাই এই বিষাক্ত বলেই অনেকটা বেশি ভয় পেয়ে যাবেন, অনেকটা বেশি সাবধান হতে হবে এমনটা নয়। নর্মালি আপনি যেমন বাগান করেন, শুধু খেয়াল রাখবেন বাড়িতে থাকা বাচ্চারা আর পোষ্যরা তার থেকে একটু সাবধানে রাখবেন, তাহলে দেখবেন আপনি অনায়াসে এই সমস্ত গাছগুলি দিয়ে বাগান করতে পারবেন। বাগান করা কোনো খারাপ কিছু নয়, আর গাছের বিষাক্ততা দেখিয়ে আপনাদের ভয় দেখানো আমাদের মূল উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য একটাই, আপনাদের সঠিক তথ্য দেওয়া। কোনো কারণবশত আমাদের ভিডিও দেখে হয়তো আপনার এই সমস্ত গাছগুলি লাগিয়েও থাকতে পারেন। যদি কোনো কারণবশত যদি অঘটন ঘটে যায়, যদি কোনো একটা কিছু হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই আমাদের উপর কিন্তু একটা দায় চলে আসবে। অনেকে হয়তো অনেক রকম কমেন্ট করতে পারে, কিন্তু যেটা সত্যি, যেটা বিষয়গুলি জানানো হলো সেগুলি আপনারাও প্রচুর সোশ্যাল মাধ্যম রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, গুগল রয়েছে, এখন তো তথ্য জানার কোনো মানে জায়গার অভাব নেই, প্রচুর জায়গা থেকে আপনি এই তথ্যগুলি নিয়ে নিতে পারবেন এবং নিজেদের মতো করে এগুলি কিন্তু দেখে নিতে পারবেন। তার কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।